এটা আপনাদের খেয়াল রাখতে হবে। যদি আমাদের সমাজ থেকে ইসলাম হারিয়ে যায়, ইসলামের শিয়ারগুলো আবার আবার ক্রিমিনালাইজ করে ফেলা হবে। আপনি দেখবেন ইউনিভার্সিটিগুলোতে শার্ট প্যান্ট পরে একটা যুবক, সে কেন ফজরের নামাজ পড়বে, এটা অপরাধ ছিল না? সে কেন দাঁড়িয়ে রাখবে সমাজে, এটা অপরাধ ছিল না? একটা যুবক কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটা অপরাধ ছিল না? একটা মেয়ে ভাইবা বোর্ডে পর্দা পরে, নিকাব পরে, হিজাব পরে পর্দা দিতে যা, পর্দা করে সে ভাইবা দিতে যাবে, ভাইবা বোর্ড তাকে অ্যাকসেপ্ট করে নাই, তার মানে কি ভাইবা বোর্ড পর্দাটাকে অপরাধ মনে করতো না? আপনি যদি আবার সচেতন না হন, এই ওয়াক্তগুলোকে, সমাজগুলোকে, সময়গুলোকে, এই নিয়ামত দেওয়া আল্লাহ তাআলার কাহার, জব্বার, যুল জালালি ওয়াল ইকরাম যে সময় আমাদেরকে দিয়েছেন, এটা যদি সিরাতের আলোকে আমরা কাজে না লাগাই, তাহলে আমাদের হয়তো আবার একটা রেজিম আসবে, আবার জালিম চেপে বসবে, আবার ফিরাউন আসবে, আবার দাঁড়িয়ে রাখাকে আপনি ভয় করবেন, আবার নামাজ পড়তে গেলে আপনার মনে হবে কেউ আমাকে দেখতেছে কিনা, আবার ফেসবুকে জুলুমের প্রতিবাদ করলে মনে হবে রাতের বেলা আমাকে কেউ উঠিয়ে নেবে কিনা, আবার আমাদের শায়েখদের মতো যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হন তারা চিন্তা করবে যে আমাকে গুম করে দিবে কিনা, আমার সন্তান আমাকে আবার দেখতে পারবে কিনা, আমার ওয়াইফ সে আমাকে খুঁজে পাবে কিনা, আমার নাম গন্ধ কেউ জানবে কিনা। এরকম একটা সময় হয়তো আবার আসবে। কারণ যে নিয়ামতের কদর করে না, আল্লাহ তাআলা এই অপদার্থ জাতিকে কখনো নিয়ামত প্রলম্বিত করে না, নিয়ামত কেড়ে নেন। কেন? এটা আল্লাহ, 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 এটা আল্লাহর সুন্নাহ, এটা আল্লাহর নিজাম, এটা আল্লাহর সিস্টেম। যখন কোনো জাতি আল্লাহর কুদরতকে বুঝতে পারে না, আল্লাহর নিয়ামতের কদর করতে পারে না, আল্লাহর দেওয়া ফুরসতগুলোকে কাজে লাগায় না, আল্লাহ এই অপদার্থ জাতিকে কখনো কল্যাণের পথ দেখান না। আপনারা যদি আমরা কল্যাণকে চাই যে কল্যাণ লম্বা হোক, আমাদের সামনে দিনী হকের কথা আসুক, এই জমিন, এই স্থান, এই ভূগোল, এই মানচিত্র মুসলমানরাই সবসময় কি করেছে, এই জমিনকে শান্ত রেখেছে। আপনারা দেখেছেন যতদিন এই জমিনে ছয়শো বছর, সাড়ে ছয়শো বছর মুসলমানদের শাসন ছিল, কোনো দাঙ্গা হয়েছে? তার মানে এই জমিনে যদি আপনি দাঙ্গা মুক্ত জমিন চান, ওদের ভাষায় সকল অসাম্প্রদায়িক রাষ্ট্র যদি আপনি চান, ইসলাম ছাড়া সম্ভব? কারণ কি? কারণ এখন দেখেন তারা ইসলামের শেয়ারগুলোকে বানিয়ে ফেলছে অপরাধ। এটা সাম্প্রদায়িক মনোভাব না? আপনি বলবেন আমি সমস্ত সম্প্রদায়ের অধিকারে বিশ্বাস করি, আবার আপনি দাড়ি টুপি রাখলে বলবেন জঙ্গি, এটা সাম্প্রদায়িক কথা না। আপনি বলতেছেন আমি সমস্ত মানুষের অধিকারে বিশ্বাস করি, কেউ যখন জালিমের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল আলেম ওলামারা, আপনারা যখন এদেরকে গুম করবেন এবং গুমের মুখে প্রথম আলো যখন ন্যারেটিভ তৈরি করে দিবে, এটা জঙ্গিবাদী কর্মকাণ্ড না? এটা সাম্প্রদায়িকতা না? ভাসুররা যত অপরাধ করুক প্রথম আলো কখনো নাম নেয় না, এমন ভাবে নাম কাটছাট করে দেয়। আপনারা দেখবেন নাম যদি থাকে রমেশচন্দ্র মণ্ডল, শুধুমাত্র দিয়ে দিবে যে অমুক বলেন, কেউ বলেন, মণ্ডল বলেন, আপনি বুঝে উঠতে পারবেন না এই ভাসুর আসলে কে। উলামায়ে কেরাম যদি অপরাধ করেন না করেন, তাদের সামান্য ত্রুটি বিচ্যুতিগুলাকে বড় রংচং মাখিয়ে এমন ভাবে ক্রিমিনালাইজ করবে যেন শাইখকে দেখলে মনে হবে সবসময় তার কাছে একে ফোর্টি সেভেন দুইটা আছে, যে কোনো সময় তিনি তাকে গুলি করে দিবেন। কিছুই না, শুধু বলেছেন আল্লাহ তাকে যতটুকু বলার ক্ষমতা দিয়েছে, কিন্তু এটাকে এমন ভাবে আমরা তাদের, আমরা শাইখের চিত্রটা কিভাবে দেখতাম প্রথম আলোতে?
সবচেয়ে বাংলাদেশের যদি বলা হয় শামীম ওসমানের চেয়ে ভয়ঙ্কর কেউ থাকেন, মনে হচ্ছে উনি। এরকম আমাদের কাছে মনে হইতো না, মনে হইতো না দুই হাজার দশ সালে, এগারো সালে, বারো সালে এরকম মনে হইতো, মনে হচ্ছে এরকম কেউ নেই। এই যে এই যে পোর্ট্রে করা একজন মানুষকে, নিরপরাধীকে, একজন জালিমের বিরুদ্ধে লড়াকু সৈনিক এবার পোর্ট্রে করে, এটা কে করতো? ওই সোসাইটি করতো। তো ওই সোসাইটি আবার ফেরত আসবে যদি আমরা এই সময়গুলোকে কাজে কিভাবে কাজে লাগাইতে পারি। এটা আমার ছোট্ট কথা, সময় কাছাকাছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বেশি কঠিন মুহূর্ত কোনটা ছিল বলেন? মাক্কি জীবন না মাদানী জীবন? কি পরিমাণ অত্যাচার! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে শহীদ হতে দেখেছেন। শুধু বলছেন ইয়াসরিবের পরিবার ধৈর্য ধরো, এতটুকু। আপনারা জানেন শিয়াবে আবু তালেবের ভিতরে বাচ্চা শিশুগুলো, যে আপনারা যেমন দেখেন গাজাতে মানুষজন না খেয়ে হাড্ডি সার হয়ে যাচ্ছে, শিয়াবে আবু তালেবের তিন বছর এর চেয়ে কষ্টকর। এদের এখানেও যেমন খাবার পৌঁছাইতেছে না, ওইখানেও অবরোধ, বয়কট, যে এই আব্দুল মুত্তালিবের বংশের সাথে, বনু হাশিমের সাথে কেউ কোনো ধরনের রিলেশনে যাইতে পারবে না, না ফ্যামিলিগত, না বিয়ে দেওয়া যাবে, না ব্যবসা করা যাবে, না প্রোডাক্ট বিক্রি করা যাবে, ওরা না খেয়ে মরে যাবে, এরকম ব্যবস্থা ওই সময়কার যারা পলিটিশিয়ান ছিল তারা এই ব্যবস্থা করেছে। এত ক্রিটিক্যাল মুভমেন্ট, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা মারা গেলেন, আবু তালেব মারা গেলেন, অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মেরে যখন চলে গেলেন আল্লাহর কাছে, আরো অত্যাচারের মাত্রা বেড়ে গেল। এবং এমন হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে রান্না হচ্ছে, মুশরিকরা দূর থেকে ঢিল দিয়ে ধুলা বালি ওই হাড়ির মধ্যে ফেলে দিতে যাতে আল্লাহ রাসূল খাইতে না পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়াইতেছেন, পিছন থেকে তাকে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে যাতে তিনি মন দিয়ে মনোযোগের সাথে নামাজ আদায় করতে না পারেন। কাবা চত্বরে গেলে তাকে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হচ্ছে। এরকম জুলুম, নির্যাতন, অবর্ণনীয় কষ্টের মধ্যে থেকে তিনি যখন মাকি জীবন পার করতেছিলেন, একটা লোক আসছে, ইরাশা গোত্রের একটা লোক, অসহায় মুসাফির, তাকে কেউ চেনে না। এসে সে ভাবছে তার হাতে অর্থ কড়ি নেই, সে সাথে একটা উট ছিল, সে চিন্তা করছে এই উটটা বিক্রি করে আমি উটের কিছু টাকা দিয়ে একটা ঘোড়া কিনবো, বাকি টাকা দিয়ে আমি আমার দেশে এলাকায় চলে যাব। তো সে খুঁজে খুঁজে বের করছে যে কার কাছে উটটা বিক্রি করলে সে বেশি টাকা পাবে। খুঁজে বের করছে যে মক্কার সবচেয়ে ধনীদের একজন কে? দরবেশ বাবা। সে কে? আবু জাহেল। তো খুঁজে খুঁজে দরবেশ বাবাকে বের করছে, দরবেশ বাবার হাতে বেশি টাকা পয়সা, দেখতে খুব সুন্দর, সহি সহি কথাবার্তা বলে, মনে হয় সদ্য জান্নাত থেকে পালায় আসছে। তো খুঁজে বের করে ওকে গেছে, গিয়ে বলছে যে তুমি আমার উটটা কিনে উপযুক্ত দাম দিয়ে কিনে, আমি জানি তুমি বেশি দাম দিতে পারবা, উটটা কিনে আমাকে কিছু টাকা পয়সা দাও, নিয়ে আমি এগুলো নিয়ে আমি আমার এলাকায় চলে যাবো। আবু জাহেল তো পাইছে, সে জানতো যে মক্কায় একটা অলিখিত রুলস ছিল, যার কোনো পারিবারিক গোত্রীয় শক্তি নেই তার মক্কায় কোনো দাম নেই। এই জন্য দাসদের উপর কোনো অত্যাচার হলে কেউ কিছু বলতো না, কারণ এটা অলিখিত একটা নিয়ম, যার মক্কায় কোনো বংশীয় শক্তি থাকবে না তার মক্কায় কোনো দামও থাকবে না। এই জন্য ওই লোকটা যখন আবু জেহেলের কাছে উটটা বিক্রি করলো, আবু জেহেল কেনার পরে বললো যে আমি তোমার উট কিনি, এটা আমার বাপের উট। দেখেন না, আমাদের টাকায় তারা রাস্তা করে, আমাদের কাছ থেকে ট্যাক্স ভ্যাট নিয়ে তারা এই করে, নাম দেয় কি, এই এটা ফ্লাইওভার করে দিয়েছি, রাস্তা করে দিয়েছি, হাইওয়ে বানিয়ে দিয়েছি, আর বাবার টাকা দিয়ে বানিয়ে দিচ্ছে।
আমার টাকা। এই যে আপনি এক মিনিট যে কথা বলেন, মোবাইলে যে এক সেকেন্ড কথা বলেন, আপনার কাছে ভ্যাট ট্যাক্স কাটে না। আপনি যখন ট্রেনের টিকিট কাটেন ভ্যাট থাকে না। আপনি রেস্টুরেন্টে খাইতে যান ভ্যাট থাকে না। আপনি স্বপ্নতে প্রোডাক্ট কিনেন ভ্যাট থাকে না। আপনার আমার টাকা দিয়ে ওইখানে লেখা ছিল, দরকার ছিল উদ্বোধনে অমুক আর সহযোগিতায় বাংলার আপামর জনতা, এই স্বীকৃতি দরকার ছিল। বাংলার রিক্সাওয়ালা এটা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ, এই পদ্মা সেতুতে আমার অবদান আছে। ফ্লাইওভার দেশে যাওয়ার সময় বুঝতে পারতো এই ফ্লাইওভারে আমার ঘামের টাকা আছে। আপনি বুঝতে পারতেন, আপনি ছাত্র, শিক্ষক যেই হন, আলেম হন, আপনিও বুঝতে পারতেন যে এই ফ্লাইওভার, এই সেতু, এই হাইওয়ে গুলা কারো বাবার টাকা দিয়ে করা হচ্ছে না, এগুলো আমাদের টাকা দিয়ে করা হচ্ছে। স্বীকৃতি নেই। কেন নেই? কারণ তারা মনে করে যে এটাই আমাদের প্রাপ্য, এটাই বোঝ, এইভাবেই তাদেরকে শাসন করা যায়। এটা আমাদের কারণে যে আমরা এই জুলুমটাকে মেনে নিতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন দেখেন, ওই সময় আবু জেহেল যখন তার কাছ থেকে উট কেনার পর চাক্ষুষ অস্বীকার করতেছে যে তোমার থেকে কোনো উট আমি কিনিনি, চিনিই না তুমি কে, এই উট আমার, আমার পিতার, আমার পালের উট। তখন এই অসহায় দুর্ভাগা লোক সে অনেক জায়গায় ঘুরেছে, সে জানে যে মক্কায় হয়তো সে সাহায্য পাবে না, তবুও গোত্রপতিদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে যে আমার, তোমরা তো বলো অনেক কিছু, তোমরা অনেক বড় নেতা কুরাইশ, কুরাইশদের গোটা আহলে আরবের ভিতরে কুরাইশদের সম্মান, তোমরা কুরাইশরা থাকা সত্ত্বেও এই অন্যায় বিচার তোমরা করবে না। কেউ এসে দাঁড়ায়নি, কারণ জানতো আবু জাহেলের বিরুদ্ধে দাঁড়ানোর মতো হিম্মত কারণে। আজ যারা মক্কার টপ পোস্ট লিডার আছে তারা তো দাঁড়াবেই না, কারণ এক শয়তান আরেক শয়তানকে সহযোগিতা করে। দেখবেন এই যে আপনারা দেখেন, তারা এই পতিতাদের জন্য দুই কোটি টাকা দিয়েছে, দিচ্ছে না? পতিতাদেরকে দুই কোটি টাকা দিয়ে পতিতাবৃত্তি উৎসাহিত করাটা কি নারীর জন্য সম্মান কর, নাকি পতিতাদেরকে স্বাভাবিক জীবনে এনে তাদেরকে পুনর্বাসিত করা বেশি সম্মান কর? কেন করতেছে না? কারণ এই পতিতাদের দুই কোটি টাকা দেওয়ার অনুষ্ঠানে যারা ছিল, এদেরও কেউ কেউ দেখবেন রাতের বেলা পতিতা ছাড়া ঘুমাইতে পারে না। এই জন্য তারা করে না, কারণ তাদের এটা লাগে। তো আপনি বলবেন যে মদ খাওয়া খারাপ কাজ, কিন্তু মদ খাওয়াকে কেন তারা অবৈধ করে না? মদ খাইলে যে প্রবলেম হয় শারীরিক তারা জানে না, কারণ যারা এটাকে হারাম করবে ওদেরই মদ ছাড়া চলে না, এই জন্য তারা এটা করতে পারে না। এই জন্য এই যে এই যে এই যে সিস্টেম আপনার আমার সামনে আছে, এটা কেন? এটার কারণ আপনি, আমি, আমরা সবাই দায়ী যে আমরা এত কিছু করি, এত কিছু চাই, এত তাকবীর দেই, কিন্তু আমাদের সমাজে যখন জালিমের জুলুমের সিস্টেমটা রান করে, আমরা মনে করি যে আমরা গোলামের জাত, এটা জন্য আমাদের জন্ম হয়েছিল। এই যে মেনে নেওয়া, এই যে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ না করা, এটাই জুলুমকে প্রলম্বিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ইরাশা গোত্রের লোকটা গেছে, যাওয়ার পর সবাই বলছে দেখো এখানে আমাদের কারোর পক্ষে আবু জেহেলের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলার মতো শক্তি নেই, একমাত্র একজন লোক আছেন যে তোমার এই অসহায় অবস্থায় তোমাকে সাহায্য করতে পারে। বলা হয়েছে কে সে? বলছে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। লোকটা গেছে, গিয়ে বলতেছে মুহাম্মদ, মক্কায় ঘুরলাম, সর্দারদের কাছে গেলাম, কেউ আমাকে সাহায্য করলো না, সবাই তোমার দোয়ার, তোমার ঘর, তোমার দরজা দেখিয়ে দিল যে মক্কার মধ্যে একজনের লোক আছে, একজনই যুবক আছে, গোটা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে বিদ্রোহ করে হলেও যদি তোমার অধিকার আদায় করে দিতে হয় সে লড়াই করবে। তোমার পক্ষে যদি কেউ কথা না বলে, যদি জীবনের ভয়ে গুম হওয়ার ভয়ে কেউ যদি তোমার পক্ষে না দাঁড়ায়, মক্কার ওই যুবকটা দাঁড়াবে। মক্কার বড় বড় সর্দার, কারো বেটা আব্দুল মুত্তালিবের আরো অনেক বেটা আছে, অনেক নাতি আছে, কেউ যদি না দাঁড়ায়, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব তিনি দাঁড়াবেন, তুমি তার কাছে যাও। গিয়ে সে তার অসহায়ত্বের কথা বর্ণনা করছে, মুহাম্মদ, আমি অসহায় মুসাফির, মক্কায় আমার কোনো বংশ নেই, গোত্র নেই, কোন কুরাইশ সর্দারের শান্তির অধীনে আমি নেই। এখন এই অসহায় অবস্থায় আমাকে কেউ সাহায্য করছে না, আর সাহায্য না করলে আমি বাসায় ফেরত যেতে পারছি না। আমার একটা উট ছিল, আমার মক্কার তোমার গোত্রের নেতা আবু জাহেল এই উটকে সিজ করেছে, হাইজাক করেছে, এই উট আমার উট বলে মানতে সে অস্বীকার করতেছে। এই মুহূর্তে আমি তোমার কাছে সাহায্য চাই। মক্কার গোটা মানুষ তোমার দরজা দেখিয়ে দিয়েছে, মক্কার গোটা মানুষ তোমার দুয়ার দেখিয়ে বলেছে ওই দুয়ারে নক করলে তুমি সাহায্য পাবা। আমি গোটা মক্কা ঘুরে তোমার কাছে আসছি, তুমি আমাকে সাহায্য করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন, চাদর গুটাইতে গুটাইতে লোকটার হাত ধরে আবু জাহেলের দরজায় গিয়ে নক করছে। আবু জাহেল দরজা খোলার সাথে সাথে তিনি বলছেন, ওর টাকা দাও। আবু জাহেল, মক্কার মানুষ আসছে এই দৃশ্য দেখার জন্য যে হয়তো এখনই আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ শুরু করবে, কারণ আবু জাহেল তখন জয়ী অবস্থায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মজলুম অবস্থায়, ওইখানে তার তামকিন নেই, ক্ষমতা নেই, বংশীয় শক্তি আবু জাহেলের তুলনায় তার অনেক কম, মানুষ তার সাপোর্ট অনেক কম, তার সাহাবী একশো বিশ জন বা এরকম কাছাকাছি দুইশো জনের নিচে, কে তার পক্ষে দাঁড়াবে? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহস করে আবু জাহেলের দরজায় মজলুমকে নিয়ে নক করেছেন, মানুষ দাঁড়িয়ে দেখতেছে যে এখনই হয়তো আবু জাহেল আক্রমণ শুরু করবে, কিন্তু ইতিহাস সাক্ষী, সিরাতের কিতাব সাক্ষী, ইতিহাস ঘটনা চেঞ্জ হয়ে গেল। আবু জাহেল দ্রুত তার ঘরে গিয়ে টাকার বস্তা এনে প্যাকেট এনে বলল, নাও তুমি তোমার টাকা নিয়ে তাড়াতাড়ি চলে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, মক্কার লোকজনকে জিজ্ঞেস করছে, আবু জাহেল তুমি তো খুব আলটিমেটাম দাও, এই করবো সেই করবো, তিন দিনের মধ্যে সব পরিষ্কার করে ফেলবো, সুবহানাল্লাহ বলতে বলতে সব চলে যাবে, এই ধরনের আলটিমেটামটা তোমরা আমাদেরকে দাও। তাহলে তোমার সামনে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তোমাকে চ্যালেঞ্জ করলো, তোমার দরজায় আঘাত করে তোমার ঘর থেকে টাকা নিয়ে গেল, তুমি কেন কিছু করতে পারলে না? সে বলতেছে, শোনো, বলা অনেক কিছু যায়, করা যায় না। আমি যখন দেখতেছিলাম যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে যে দরজায় নক করতেছে, সে একা আসে নাই, আমি দেখতেছিলাম তার মাথার উপর একটা আস্ত ওট, আমি যদি উটের টাকা না দিতাম ওই উট আমাকে গিলে খেয়ে ফেলতো। আল্লাহ তাআলা সাহায্য করেছেন। আপনি দাঁড়ান মুসলিমের বিরুদ্ধে, মুসলিমের পক্ষে, জালিমের বিরুদ্ধে, আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। আপনারা এই আন্দোলন ছত্রিশ জুলাই দেখেছেন, যদি আবু সাইদ রক্ত নিজের জীবনকে বিলীন বিলীন করে না দিয়ে বুলেটের সামনে না দাঁড়াতো, এই আন্দোলনের গতি হয়ে যেত না, বাড়তো না, বাড়তো। যদি আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমি ব্র্যাক, ইস্ট ওয়েস্ট আরো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে বলতেছি, আপনারা যদি সাহসিকতা দেখিয়ে জালিমের বিরুদ্ধে নিজের বুকের তাজা রক্ত ঢেলে না দিতেন, এই আন্দোলন সফলতা লাভ করতো করতো না। এগিয়ে এসেছে কিছু মানুষ, কিছু যুবক, কিছু উদ্দীপ্ত মানুষ, যারা জালিমের পতন চেয়েছে, জুলুমের মোকাবেলায় নিজের জীবনকে তুচ্ছ মনে করেছে। গুটি কয়েক মানুষ যখন এইভাবে বুলেটের সামনে, জালিমের বাহিনীর সামনে, জালিমের তাকতের সামনে নিজের জীবনকে তুচ্ছ মনে করে দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহ তাআলা এই জালিমের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছেন।